Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকে রেসিপি পনির ভর্তা। তো চলুন দেখিনি কীভাবে করছি, কী কী লাগছে। পনির ভর্তা করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 1 লিটার দুধ, দুটো প্যাকেট নিয়েছি ভিনিগার, নিয়েছি গরম মশলা, নিয়েছি কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো, ধনেপাতা, কাজু, কিশমিশ, আদা, আর নিয়েছি চিনি, নুন, গোটা জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। একটি পেস্ট করে নেবো। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আর নিচ্ছি আদা, নিচ্ছি কাজু, নিচ্ছি কিশমিশ আর টমেটো। এই কটা উপকরণ আমি পেস্ট করে ফিরে আসছি। তারপর একটি কড়া বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দুধ নিয়ে নেবেন। আমি এখানে সাধারণ দুধ ব্যবহার করেছি, আপনারা কিন্তু ফুল ক্রিম দুধ চাইলেও ব্যবহার করতে পারেন। দুধটা ফোটা অবধি অপেক্ষা করে নেব। বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু ফুটে এসেছে। আমি একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু ঘরেই কিন্তু ছানাটা কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাইরের থেকে কিনে এনেও করতে পারেন। দুধটা কিন্তু ফুটে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ভিনিগার। এখানে আমি 2 চামচে ভিনিগার আর 2 চামচে জল নিয়েছি। জল নিয়ে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লেবু অথবা টক দই দিয়ে কিন্তু দুধটা কেটে নিতে পারেন। আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি। সবসময় গ্যাসটাকে অফ করে তারপরেই কিন্তু টক দই অথবা ভিনিগার অথবা লেবুটা ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু ফুটতে ফুটতে দিলে কিন্তু ছানাটা ভালো হবে না, আর নরম হবে না, শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমাদের ছানাটা কাটা হয়ে গেছে। এখন আমি ছানাটাকে ছেঁকে ফিরে আসছি। আমি এখানে গ্যাসের উপরে কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে রান্নাটা করছি। দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, কাজু, কিশমিশ এবং আদা এগুলোর পেস্টটা যেটা করে রেখেছিলাম আমি সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি এখানটায়।
সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু ভালোভাবে কষে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মিক্সির বাটির মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, সেই জলটা মিক্সড করে দিচ্ছি এবং জলটাকে একটু শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলা, সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি। রান্নাটা করছি লো টু মিডিয়াম আছে। ঘরেতে আমার একটু ফ্রেশ ক্রিম ছিল, আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু একদমই অপশনাল। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এখন দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। হাতের কাছে কড়াইশুঁটি না থাকলে স্কিপ করতে পারেন। গ্যাসটা এখন কমিয়ে দিয়েছি আমি। এখন আমি পনিরটা দিয়ে দিচ্ছি। হাতে করে এইভাবে ভেঙে দিচ্ছি। বাইরের থেকে কেনা পনির হলে পরে কিন্তু গ্রেট করেও দিতে পারেন অথবা হাতে ভেঙে দিতে পারেন। এটা কিন্তু নিরামিষ দিনে খেতে কিন্তু খুবই ভালো হয়। রান্নাটা এইরকম করলে পরে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তার সঙ্গে কিন্তু রুটি, পরোটা এইসবের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি এবং পনির সমেত আর মশলাটা দুটো একসঙ্গে কিন্তু খুব ভালো করে এখন নেড়ে নেবো মিনিট পাঁচেক। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ঝালটা কিন্তু আমার মতন করে দিয়েছি, আপনারা কম বা বেশি করে নিতে পারেন। পনিরটা খুব ভালো করে মিক্সড করে ফেলেছি। কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ব্যবহার করিনি, কারণ এমনিতেই কালারটা কিন্তু খুবই ভালো এসেছে। খুব ভালোভাবে আমি নেড়ে ফেলেছি আর পনিরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ওপরে ধনে পাতা।
মিক্সড করে দিচ্ছি। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দিনে বানিয়ে নিন পনির ভর্তা। রুটি, লুচি, পরোটা এগুলোর সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।